সৌদি আরবে সবচেয়ে স্বনামধন্য কোম্পানি আলমারাই কোম্পানি। আর এই আলমারাই কোম্পানি বাংলাদেশ থেকে এজেন্সির মাধ্যমে লোক নিয়ে আসতেছে। তো আপনি যদি আসতে চান তাহলে আপনার জন্য এখানে কত ঘন্টা ডিউটি করতে হবে এবং কত রিয়াল স্যালারি হবে, তো আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। অনেকেই আমার ভিডিওতে কমেন্টস করছেন, ভাই আলমারাই কোম্পানিতে কি লোক নেয় না, নিয়োগ দিবে কবে? তো আপনাদের মতো আমিও এরকম অপেক্ষায় ছিলাম। তো যেহেতু এখন বর্তমানে লোক নিয়ে আসতেছে, তো সেই ক্ষেত্রে আমি এই ভিডিওটা বানাইতেছি। তো আপনারা এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যারা প্রবাসে আসতে চাইতেছে, বিশেষ করে সৌদি আরবে। তো আপনি যদি এই আলমারাই কোম্পানিতে আসেন তাহলে আপনার জন্য কি কি সুবিধা থাকবে। তো প্রথমে সুবিধার কথাটাই বলি। তো আপনি যদি আলমারাইতে আসেন আপনার জন্য সুবিধা এটাই হবে, আপনি দশ ঘন্টা ডিউটি করেন বা বারো ঘন্টা ডিউটি করেন, যতক্ষণ আপনি ডিউটি করতেছেন, তো এই ডিউটি শেষ করে যখন আপনি রুমে চলে যাবেন তখন কিন্তু আপনার নিজের নিজে রান্না করে খেতে হবে না, ওইখানে কোম্পানি খাবার দিবে। তো এটা কিন্তু একটা বিশেষ সুবিধা, এটা সৌদি আরবের প্রায় কোম্পানিতে কিন্তু নাই। ক্যাটারিং কোম্পানিগুলো ছাড়া অন্যান্য কোম্পানিতে কিন্তু এরকম রান্না করে খাইতে হয়, দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি শেষ করে আবার রুমে গিয়ে রান্না করতে হয়, সেটা একটু প্রবাসীদের জন্য একটু ঝামেলাই। তো যাই হোক, এই কোম্পানিটা আপনার জন্য এই সুবিধাটা দিচ্ছে। তো এখন বলি এখানে ডিউটি কত ঘন্টা করতে হবে। তো বেসিক ডিউটি তো আট ঘন্টা, আপনারা জানেন সব কোম্পানিতেই আট ঘন্টা বেসিক ডিউটি। তো কোনো কোনো কোম্পানিতে ওভারটাইম থাকে, কোনোটাই থাকে না। তো আলহামদুলিল্লাহ এই কোম্পানিতে ওভারটাইম আছে। আপনাকে বাংলাদেশ থেকে হয়তো চোদ্দশো রিয়াল বেতনে বলে নিয়ে আসবে, তো আনার পরে হয়তো দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করতে হবে। তো সেক্ষেত্রে আপনি ওভারটাইম পাবেন, সেটা হলো আপনার জন্য ভালো। তো এখন বলি আপনার আলমারাই কোম্পানিতে কাজটা কেমন হবে। তো দেখেন কাজটা আপনি কিরকম পাবেন সেটা হলো নির্ধারণ করবে আপনার উপরে। আপনি যখন বাংলাদেশ থেকে ইন্টারভিউ দিয়ে আসবেন তখনই কিন্তু সিলেক্ট হবেন যে আপনাকে আসলে কোথায় দিবে। আপনার যেমন যোগ্যতা ঠিক ওরকম একটা স্থানে আপনাকে দেওয়া হবে। কারণ হলো এই কোম্পানির বেশ কিছু প্রজেক্ট আছে, একটা দুইটা প্রজেক্ট না, যার কারণে আমি এই ভিডিওতে আমি বলে বলে শেষ করতে পারবো না যে আসলে এই আপনাকে এই কাজে দিব বা এই কাজে দিব। যাই হোক, আপনি ভালোভাবে ইন্টারভিউ দিবেন, তাহলে ভালো পজিশনে আপনি এই কোম্পানিতে আসতে পারবেন। এই কোম্পানির জন্য যারা অপেক্ষা করতেছিলেন বাংলাদেশ থেকে, তো আলমারাই কোম্পানিতে যাবেন, আলমারাই কোম্পানিতে যাবেন, এখন বর্তমানে আলমারাই কোম্পানির ডেলিগেট হচ্ছে। আপনি দালালের কাছে যাবেন না, আপনি নিজে ভালো একটা এজেন্সির সাথে যোগাযোগ করুন যে আপনি আলমারাই কোম্পানিতে আসতে চান, তাহলে আপনি ভালো একটা পজিশনে আসতে পারবেন এবং কি কম টাকা দিয়ে আসতে পারবেন। আপনি যদি দালালের কাছে যান, দেখা যাচ্ছে দালালে আপনাকে ওইখানে এক লাখ টাকা খায়া ফেলাইছে, তো এরপরে হলো আপনার দালালের পিছিয়ে দৌড়াদৌড়ি করতে হবে। এর চেয়ে ভালো যে এজেন্সির আর এল নাম্বার, রিক্রুটিং লাইসেন্স আছে, ওই এজেন্সির কাছ থেকে আসার চেষ্টা করবেন সব সময়। আমরা প্রায় ভিডিওতে কিন্তু বলি, আপনি এজেন্সির মাধ্যমে বিদেশে আসবেন, সেটা আপনার জন্য ভালো। আসার পরে আপনি প্রতারিত হলে ব্যবস্থা নিতে পারবেন, অন্যথায় আত্মীয় স্বজনের মাধ্যমে আসা যদি প্রতারিত হন আপনি কিচ্ছুই করতে পারবেন না। তো যারা এই আলমারাই কোম্পানির জন্য অপেক্ষা করতেছিলেন দীর্ঘদিন ধরে, আসলে আলমারাই কোম্পানিতে আসবেন, তো এখন আপনার জন্য নিয়োগ হয়েছে, তো আপনি আসতে পারেন, এটা আপনার জন্য ভালো হবে। এই কোম্পানি ভালো, সুযোগ সুবিধা ভালো, সবকিছু মিলে কোম্পানি ভালো আছে, তো আপনি আসতে পারেন, আসলে আপনার জন্য লাইফ সেটেল। তো যারা ভিডিওটা দেখলেন প্লিজ বেশি করে শেয়ার করে দিবেন, একজন বেকার ভাইয়ের উপকার করেন। একটা শেয়ারের মাধ্যমে একটা বেকার ভাই যে বিদেশে আসার জন্য প্রস্তুতি নিছে, সে যদি আজকে ভিডিওটা দেখে হয়তো কালকে গিয়ে এজেন্সির মাধ্যমে সে যোগাযোগ করবে এখানে আসার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।